আমার মোবাইলের ডিসপ্লের দিকে একটু লক্ষ্য করে দেখো, আমার মোবাইলের ডিসপ্লেতে কিন্তু কোনো ধরনের বাটন নেই। এখানে যে তিনটে বাটন থাকার কথা সে তিনটে কিন্তু বাটন নেই। আমি কিন্তু আমার মোবাইলে সাইড ব্যাক সেটিং ইনেবল করে রেখেছি। দেখো আমি এখানে যদি কোনো কিছু ওপেন করেছি, এবার এখান থেকে ব্যাক করার জন্য দেখো সাইডে টানবো আর এখান থেকে কিন্তু ব্যাক হবে। তো তুমিও যদি এইরকম সাইড ব্যাক সেটিং ইনেবল করতে চাও তাহলে সেটা কিভাবে করবে আজকের এই ভিডিওতে তোমাকে খুব সুন্দরভাবে শেখাবো। দেখো বন্ধুরা, এই রকম যে বাটনগুলো থাকে সেই বাটনে ব্যাক করতে কিন্তু খুব অসুবিধা হয়। বন্ধুরা এই সাইড ব্যাক সেটিং কিন্তু খুব ফাস্ট কাজ করে। যারা এই সাইড ব্যাক সেটিং ইনেবল করে রেখেছে তারা কিন্তু নিজেদের মোবাইলটাকে খুব ফাস্ট চালাতে পারে। এবার বন্ধুরা হোম করার জন্য হালকা হোমে প্রেস করবে, দেখো এখানে কিন্তু হোম চলে আসবে। তো এই সেটিংটা নিজের মোবাইলে কিভাবে ইনেবল করবে আর নিজের বন্ধুদেরকেও দেখাবে সেটা আজকের ভিডিওতে নিশ্চয়ই বলে দেবো। এবার বন্ধুরা ভিডিওটা পছন্দ হলে অবশ্যই নিজের বন্ধুদের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দিও, যাতে তোমার বন্ধুও দেখে এই সেটিংটা নিজের মোবাইলে ইনেবল করতে পারে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর নিশ্চয়ই নিচে কমেন্ট করে বলবে যে তোমার সাইড ব্যাক সেটিং ইনেবল হয়েছে কিনা। যদি না হয় নিশ্চয়ই কমেন্ট করে বলবে, এর উপরে আমি অবশ্যই তোমাকে ভিডিও বানিয়ে দেবো। দেখো মোবাইলের নোটিফিকেশান বারটা স্ক্রল ডাউন করবে, সেটিংয়ের যে অপশানটা রয়েছে এইখানে ট্যাপ দেবে, এই সার্চ বারে ক্লিক করবে। সার্চ বারে ক্লিক করার পর এইখানে কি লিখবে, এইখানে বড় হাতের এন, ছোট হাতের এ, তারপরে একটা ভি, এই তিনটে শব্দ লিখে দেবে। লেখার পর দেখো এখানে অটোমেটিক অপশান চলে আসবে নেভিগেশন বার ডিসপ্লে। এবার বন্ধুরা এটা কিন্তু স্যামসাংয়ের মোবাইল, এবার যারা স্যামসাং ইউজ করো তাদের জন্য কিন্তু খুব সুবিধা, কারণ এটা স্যামসাংয়ের উপরে আমি দেখাচ্ছি। দেখো নেভিগেশন বারের অপশানে ট্যাপ করবো, ট্যাপ করার পর দেখো নিচের দিকে আবার নেভিগেশন বারের অপশানে অটোমেটিক ট্যাপ করতে বলবে, এখানে ট্যাপ করবে। ট্যাপ করার পর দুটো অপশান থাকে, এখানে বাটন সেটিং থাকে, তারপরে থাকে এখানে দেখো বাটনে ক্লিক করলাম, নিচে কিন্তু বাটন চলে এসেছে। তো বাটন আমি রাখতে চাই না, সাইড ব্যাক সেটিং রাখতে চাই, তো সাইড ব্যাকের অপশানে ক্লিক করবো। দেখো এখানে কিন্তু বাটন সরে গেল, সাইড ব্যাক সেটিং হয়ে গেছে। এবার দেখো হোম করার জন্য হালকা করে প্রেস করে দেখবো পুরোটা হোম হয়ে যাবে। তো এইভাবেই বন্ধুরা তুমি সুপার সাইড ব্যাক সেটিং নিজের মোবাইলে ইনেবল করতে পারো আর নিজের মোবাইলটাকে খুব ফাস্ট চালাতে পারো। আর এই সাইড ব্যাক সেটিংয়ের ওপরে কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে। যারা বলছো যে আমি ভিডিওটা বুঝতে পারিনি দাদা, আমার কিন্তু সাইড ব্যাক সেটিং ইনেবল হয়নি, কিছু সমস্যা দেখা দিচ্ছে, নেভিগেশন বার পাচ্ছি না, যার যত সমস্যা নিশ্চয়ই কমেন্ট করে বলো। কাল বা পরশু অবশ্যই আমি এর উপর একটা ভিডিও দেবো তোমাদেরকে, যেটা দেখবে আর তোমরা তোমাদের মোবাইলে এই সাইড ব্যাক সেটিং ইনেবল করতে পারবে।